সোনারপুর মহাবিদ্যালয়ে ফের দাদার গেট বিতর্ক সোশ্যাল ছড়িয়ে পড়েছে এক ভিডিও যেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে নবাগত এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন বছর চল্লিশের ছাত্রনেতা প্রতীক কুমার দে বিষয়টি সামনে আসতে শুরু হয়েছে জোর বিতর্ক প্রতীকের পরিচয় রীতিমতো চমকপ্রদ তিনি সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর তাকে এই পদে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছেন প্রশ্ন হচ্ছে বারুইপুর কলেজের প্রাক্তন ছাত্র হয়েও কিভাবে প্রতীক সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান বিরোধীদের দাবি এই প্রভাব লাভলি মৈত্রের আশীর্বাদে একসময় সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলের পাপিয়া হালদার সোনারপুর থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন তিনি বলেন আমি আগেই অভিযোগ জানিয়েছিলাম আজকের ঘটনা ফের প্রমাণ করলো আমি ঠিক বলেছিলাম এটি অত্যন্ত লজ্জার দলীয় নেতৃত্বকে সব জানানো হয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছেন এই ঘটনা ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে প্রশ্ন উঠছে কলেজ কি ছাত্র রাজনীতির আড়ালে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠছে দলীয় নেতৃত্ব কবে মুখ খুলবে সেই দিকেই তাকে ছাত্র মহল কিছুদিন আমরা রাজ্যে কলেজে কলেজের তৃণমূল কংগ্রেসের টিএমসিপি নেতাদের দাপাধাপি নোংরা দেখছি তারই প্রতিফলন আজকে সোনারপুর সোনারপুর কলেজে দেখলাম ওখানকার ছাত্র নেতা যদিও তার বয়স চুয়াল্লিশ সে প্রতীক দে উনি একজন নবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে গা হাত পাটে পাচ্ছেন মাথা টে পাচ্ছেন এরাম নোংরাও তৃণমূল ছাড়া পারবে না এদের পিছনে সব রতি হাত এই প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলে মিত্রে তা না হলে প্রতীক দে একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মানে কতটা এরা প্রভাবশালী এমন এতটাই প্রভাবশালী ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া হালদা এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করা তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধেও তখনও স্টেপ নাই। অতএব তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতা হাত থাকবে সেই নেতার কিছু হবে না পুলিশের উচিত দলমন নির্বিশেষ দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিএ থানায় ঢোকানো যাতে মহিলারা সুরক্ষিত থাকে দেখুন ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়াটা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সেই কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পর্যবেক্ষক আমি জানি না এই বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবে সে তো করবে আগে থেকে জানাই কথাটা কাম্য ছিল যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে এটা যে কোনো মানুষ দেখলে আজকে দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালি হয় যে কেউ দেখলে বুঝতে পারবে কি বলবেন এটা একের পর এক আপনার সাথে আপনাকে ইনস্টল করেছিল তারপর ওই জিনিসটা দেখুন আমি বলবো যে এটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয় এটা দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন পরপর আরো বেশি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জে হাসানের রিপোর্ট ডিএন নিউজ বাংলা